আমাদের প্রিয় নেতার যে খণ্ডিত লাশ আমরা শুনছি, অন্ততপক্ষে এই খণ্ডিত লাশটা অন্ততপক্ষে আমাদের এই নির্বাচনী এলাকায় আমাদের বাড়িতে যাতে পৌঁছায়, এই দাবিটাই সরকারের কাছে চাওয়া। আর বিশেষ করে যে প্রশ্নটা করেছেন যে এটা দু দেশের কূটনৈতিক তৎপরতা ব্যাপকভাবে চলছে। কূটনৈতিকভাবে ওনারা অবশ্যই এর সঠিক তাদের চিহ্নিত করবে এবং এদেরকে আইনের আওতায় নিয়ে এসে এদের বিচারের কাঠগড়ায় দাঁড়ানো করাবে, এটাই আমাদের মূল দাবি। আর বিশেষ করে আপনি যে কথা প্রশ্ন করেছেন উনি কেমন লোক ছিলেন, আসলে এটা অজানা কারোরই নাই যে উনি খেলাধুলার মধ্য দিয়েই উনার পরিচিতি লাভ করে। উনি এই ৫ নম্বর ওয়ার্ডেই ছোটোবেলা থেকে বেড়ে উঠেছেন এবং এই ৫ নম্বর ওয়ার্ডের একজন কাউন্সিলর হিসাবে দুই দুইবার উনি নির্বাচিত হয়েছেন। তারপর কালীগঞ্জ উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তারপর উনি তিন তিনবার ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকার মানুষের এমপি হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। উনি আসলেই সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করতেন ঠিক তদ্রূপ ওইভাবেই উনি চলাফেরা করেছেন। আমরা দেখেছি যে সাধারণ মানুষ যেমন মোটর সাইকেলে চলাফেরা করে, ওনার কাজটাই এমন ছিল যে উনি অতি তাড়াতাড়ি কাজ করার স্বার্থে উনি তার নিজস্ব গাড়ি ব্যবহার না করে মোটর সাইকেল ব্যবহার করে ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে মানুষের দ্বারে পৌঁছিয়েছেন। এটা আসলে একটা ব্যতিক্রম একটা কাজ ছিল, যেটা বাংলাদেশে অনেক এমপি আছে যে এমপিদের দ্বারা অত্যন্ত কঠিন হয়ে যায়, কিন্তু আনার সাহেবের ক্ষেত্রে আমি দেখেছি অনেক সহজ। এছাড়াও আরেকটি ব্যতিক্রমী ওনার কাজ ছিল, সেটা হচ্ছে যেখানেই শুনেছেন হিন্দু মুসলিম যেই মৃত্যুবরণ করুক না কেন সেই জায়গায় কিন্তু যত রাতই হয়েছে মানে সেখানেই পৌঁছিয়েছেন এবং তাদের পাশে যে দাঁড়িয়েছেন, এটা কিন্তু একটা ব্যতিক্রম একটা কাজ। তো যাই হোক, আমি আমার কথা আর না বাড়িয়ে অতি সত্বর আমাদের এমপি সাহেবের মরদেহ যাতে আমরা পাইতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আনার ছিলেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আমি ওই কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মতিয়ার রহমান। আপনি যে প্রশ্নটা করেছেন এ বিষয়ে আমাদের আলোকপাত করেছেন আমাদের সাবেক মেয়র। আমরা চাই এর সুষ্ঠু একটা বিশাল তদন্ত হয়ে একটা কালীগঞ্জের মানুষের সামনে আমাদের দেশ এবং পার্শ্ববর্তী দেশের যৌথ একটা দলিল যেন আমরা পাই। আমাদের একটাই দাবি, আনোয়ারুল আজিম আনারের লাশ অবিলম্বে আমাদের মাঝে আনা, সে যে প্রক্রিয়াই হোক। আমরা গতকালও ভারতীয় মিডিয়ায় দেখেছি তার লাশ এক অদ্যবধি পায়নি খুঁজে, তাকে নাকি টুকরো টুকরো করা হয়েছে, এরকম কথা বিভিন্ন গণমাধ্যম বলছে।
তো যেটুকুই পাক না কেন, অন্তত কালীগঞ্জের মানুষের তিনি যে সেবা দিয়ে গেছে দীর্ঘ সময়, সেই কালীগঞ্জের মানুষ 3.5 লক্ষ মানুষই না, জেলার মানুষ তাকিয়ে আছে যে কখন তার মরদেহটাই কালীগঞ্জে আসবে এবং আমরা এক নজর তাকে দেখে তাকে নিজে হাতে করে আমরা সমাহিত করতে পারবো। এই বিষয়টা নিয়ে আমরা দিনরাত কিন্তু তাকিয়ে আছি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার দিকে এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে।